Welcome back to my channel MOTODETAILS. আজকে আমরা চলে এসেছি Bardhaman শহরের অঙ্কুর ইঞ্জিনিয়ার্সদের জাওয়া ইয়েজদি শোরুমে। তো প্রথমেই আমি বলবো thanks for helping me out Ankur Engineers. তো চলুন তাহলে আমরা আজকে যে রিভিউটা শুরু করব সেটা হচ্ছে জাওয়া 350 ক্লাসিক নিয়ে, একদম নতুন ক্লাসিক মডেল জাওয়ার। তো তার আগে আমি আপনাদেরকে দেখাবো এই শোরুমের মধ্যে আপনার কি কি কালেকশন আছে, আর শোরুমের ডিটেলস ডেসক্রিপশন আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর যেটা হলো এই শোরুমে আপনি কীভাবে আসবেন সেটা কিন্তু আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো, আর কন্ট্যাক্ট ডিটেলস আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা পারলে দেখে নিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটা।
Welcome back to my channel. আজ আমরা চলে এসেছি অঙ্কুর ইঞ্জিনিয়ার্সের জাভা ইএসডি শোরুমে। চলুন আমি আজকে যে রিভিউটা করবো সেটা হচ্ছে জাভা যে নতুন একটা বাইক হয়েছে আপনার জাভা 350 যে ক্লাসিক মডেলটা, সেটারই একটা নতুন ভার্সন এসেছে, সেটা দেখাবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে এখানে যে যে কালেকশনগুলো আছে। দেখুন এখানে জাভা 42 নতুন মডেলটা দেখতে পাবেন, এখানে জাভা 42 একটা ব্ল্যাক কালার দেখতে পাবেন, এখানেও একটা ব্ল্যাক কালার আপনি দেখতে পাবেন গ্লসি টাইপের। আচ্ছা, এদিকে আপনি একটা অ্যাডভেঞ্চার দেখতে পাবেন ইয়েজদির, এদিকে আপনি পাবেন জাভা যে ববার 42, ববার 42 এটা আমরা রিভিউ আগের বারে করেছিলাম। এদিকে আপনি পাবেন ইয়াজদি স্ক্র্যাম্বলার পাবেন, এদিকে আপনার ইয়াজদি রোডস্টার পাবেন, দুটো পরপর রোডস্টার। এখানে আপনার জাভা যেটা আমরা রিভিউ করব সেটারই দুটো কালার, একটা মেরুন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। চলুন তাহলে আজকের ব্লগটা আমরা শুরু করবো জাভা ক্লাসিক 350কে দিয়ে। তো চলুন তাহলে আজকে আমরা শুরু করবো জাভা ক্লাসিক 350কে দিয়ে। তো অ্যাকচুয়ালি আমি আগে বলে দিই যে এই বাইকটা তিনটে কালারে অ্যাভেলেবেল আছে, আপনি এখানেও স্টকে চাইলে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার অরেঞ্জ, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার মেরুন কালার। তো ফার্স্ট আমি শুরু করছি জাভার যে ফার্স্ট সামনে থেকে এখানে যে লুকটা দেখুন, এখানে লুকসে যেটা দেখলে আপনারা হয়তো বলতে পারবেন যে এই হেডলাইটটা কেন এলইডি হলো না। অ্যাকচুয়ালি ক্লাসিক বাইকের না এলইডি আসে না, ক্লাসিক বাইকের স্টাইলটাই হচ্ছে ওল্ড স্কুল মডেলের মতো। তো দেখুন এখানে যেটা হচ্ছে একটা হ্যালোজেন হেডল্যাম্প আছে, এখানে আপনার যে টার্ন ইন্ডিকেটারগুলো আছে, তার সাথে আপনি এখানে দেখতে পাবেন যে হর্ন, এখানে কিন্তু ডুয়েল হর্ন ইউজ করেছে, একটা সামনে হর্ন পাচ্ছেন আপনি, একটা হচ্ছে আপনার পাশে। এই সামনে যে টেলিস্কোপিক ফকটা আছে এটা হচ্ছে আপনার 35 mm এর টেলিস্কোপিক ফক। আর সামনে যে মাডগার্ডটা দেখুন, মাডগার্ডের উপরে এরকম একটা সুন্দর একটা ক্রোম লুক দেওয়া আছে। আর এর যে লুকটা না অ্যাকচুয়ালি জাভার যে চেনা পরিচিত মুখটা সেটাকেই এরা বজায় রাখতে চেয়েছে, যে আমাদের যেন লুকসটা একই থাকে। বাট পেন্ট দেখুন আপনি, পেন্টের কোয়ালিটি কিছুটা না হলেও আগের থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু মাডগার্ড কিন্তু চেঞ্জ হয়নি, মাডগার্ড আগের মতোই আসে। আর টায়ারের সাইজ আমি আপনাকে দেখাচ্ছি, এই যে টায়ারটা এখানে ইউজ হয়েছে, এই টায়ারটা হচ্ছে আপনার যেটা হচ্ছে 100/90 18 ইঞ্চ টায়ার এখানে ইউজ হয়েছে। স্পোক হুইলস, এটা কিন্তু টিউবলেস নয়, এটা কিন্তু টিউব দেওয়া। আর এখানে দেখুন যে ডিস্ক আছে, আর ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু এর মধ্যে ইউজ হয়েছে। আর সাইডে আপনি এখানে একটা রিফ্লেক্টর দেখতে পাবেন। আর এবার আসছি নেক্সট। এবার আপনি দেখতে পাবেন যে এই যে বাইকটা, এই বাইকটার যে ফুয়েল ট্যাঙ্ক এটা হচ্ছে 13 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। দেখুন ফুয়েল ট্যাঙ্কের যে লুকসটা দেখুন, একটা ক্রোম লুক এখানে ইউজ করা হয়েছে। আর এই সুন্দর করে দেখুন এখানে একটা গোল্ডেন কালারের মতো এরকম একটা পেন্ট করা হয়েছে, যেটা বাইকটার লুকসটা দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। আর ইঞ্জিন দেখুন পুরোটাই কিন্তু লুকসটা কিন্তু না ক্রোম লুকস দেওয়া হয়েছে। ইঞ্জিনের স্পেসিফিকেশান নিয়ে আমি আপনাদেরকে বলে দিই, এর যে ইঞ্জিন, এর ইঞ্জিন হচ্ছে 334 সিসির, যেটা হচ্ছে আপনার লিকুইড কুল ইউজ করা হয়েছে, আর সঙ্গে হচ্ছে আপনার 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার। আর এই যে বাইকটা, এই বাইকটা আপনার পাওয়ার প্রডিউস করে 22.57, আর আপনার যে টর্ক হচ্ছে 28.1 নিউটন মিটার টর্ক প্রডিউস করে এই বাইকটা। তো আর ফুয়েল সিস্টেম যেটা ইউজ করা যায় এটা হচ্ছে ইলেকট্রনিক ফুয়েল ইনজেক্টেড সিস্টেম কিন্তু এখানে ইউজ করা হয়েছে। চলুন নেক্সট দেখে নেব। এবার আসছি যে লুকটার কথা আপনাকে বলি। দেখুন এখান থেকে যে এখানে যে এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা, জাওয়া কিন্তু আগে থেকে এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে যাতে মাটিতে না ধাক্কা খায়। এখানে তার সঙ্গে ইঞ্জিন কাউল একটা লাগানো আছে, যেটা হচ্ছে আপনার দেখতে গেলে এটা হচ্ছে একটা মজবুত ফাইবারের। তো এই যে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা, এই গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা হচ্ছে আপনার মোটামুটি আপনি ধরে রাখুন এটা হচ্ছে আপনার 178 mm এর মতো এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এবার আসি নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে এক্সস্ট। আপনার যে ধরুন ব্রেকের লিভার দেখতে পারেন, পুরোটাই অ্যাকচুয়ালি যে লুকটা সেটা হচ্ছে ক্রোম লুক। নেক্সট হচ্ছে দেখুন যে লিভারগুলো আপনি দেখতে পারেন, লিভারের যে লুকগুলো সেগুলো কিন্তু একটা মানে যে স্ট্যান্ডার্ড বাইকগুলো হয় স্ট্যান্ডার্ড বাইকের মতোই দিয়েছে। এটা কিন্তু যে ক্লাসিক বাইকের যেমন লিভার হয় সেরকম লিভার কিন্তু এখানে মানে ফুটব্রেকগুলো এরকম নয়, কিন্তু দেখতে ভালো লাগছে। আর এই যে সাসপেনশনটা পিছনে দেওয়া আছে না, এটা হচ্ছে একটা টুইন শক অ্যাবজর্বার, যেটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল সাসপেনশন এখানে ইউজ করা হয়েছে। আর পিছনে আমি আগেই বলেছি যে পিছনে তো আপনার ডিস্ক পাবেন, আর সঙ্গে হচ্ছে আপনার ডুয়েল চ্যানেল এবিএস। আর এই যে এক্সস্ট যাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি শুধুমাত্র সিঙ্গেল সিলিন্ডার বাইকে যাওয়ার ক্ষেত্রেই শুধু দেখতে পাবেন কিন্তু টুইন এক্সস্ট। আচ্ছা, এবার নেক্সট যেটা আসছি, নেক্সট হচ্ছে এখানে দেখুন এই যে গ্র্যাভেলটা, এটা কিন্তু খুব কাজের, যে যাই বলুক আমার তো মনে হয় এটা খুব কাজের। বাইকটাকে আপনি যখন হেভি ওয়েটেড বাইক, যখন হেভি ওয়েটেড বাইককে আপনি যখন মানে সাইড করবেন, মুভ করবেন বাইক থেকে নেমে, তার ক্ষেত্রে কিন্তু এটা ধরা কিন্তু খুব মানে ধরলে এটা খুব মানে ইজি হয়ে যায় ব্যাপারটা। আর পিছনে যে টায়ার, পিছনের টায়ারের সাইজ হচ্ছে আপনাকে বলে দিই যে 130/80 17 ইঞ্চ টায়ার এখানে ইউজ করা হয়েছে। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি পিছনে যে ল্যাম্পগুলো আছে আপনাকে আমি দেখাচ্ছি, পিছনের ল্যাম্প আপনি এখানে দেখতে পাবেন। আর এই যে ইন্ডিকেটারগুলো আছে, ইন্ডিকেটারগুলো হ্যালোজেন ইন্ডিকেটার এখানে জাভা ইউজ করেছে, এটা একটা রিফ্লেক্টর ইউজ করেছে। আপনাকে আমি পিছন থেকে ভালো করে লুকসটা আমি দেখাচ্ছি, দেখুন দেখতে পাবেন এখানে সিটের পিছনে একটা জাভার লোগো পেয়ে যাবেন। আর এই যে আপনার যে নাম্বার প্লেট আছে, নাম্বার প্লেট এখানে আপনি নাম্বার সেট করতে পারেন। আর পিছনের মাডগার্ডটা দেখুন সামনের মতোই একই লুকস, জাভা সেই আগেকারই লুকস রয়েছে, ঠিক আছে। আর এবার আসবো আমরা নেক্সট হচ্ছে সিট। তো দেখুন এখানে সিটে আসার আগে আমি আরেকটা কথা বলে দিই, যেটা হচ্ছে এদিকে যে শাড়ি গার্ড আছে, শাড়ি গার্ডটা এমনভাবে জাভা এখানে ইউজ করেছে না, মানে একদম পুরো বাইকটাকেই ঢাকা রেখেছে যাতে কোনো অসুবিধা না হয় পিলিয়ন রাইডারের জন্য। আর এই যে সিটটা, এই সিটটার হাইট হচ্ছে আপনার 790 আপনি পেয়ে যাবেন। আর চেন দেখুন, চেন হচ্ছে একটা ওপেন চেন, এখন চেনের কভারই আস্তে আস্তে বাইকের উঠে যাচ্ছে। জাস্ট উপরে তো আপনার এখানে একটা চেনের কভার এখানে ইউজ করা হয়েছে। এবার নেক্সট যেটা হচ্ছে দেখুন এখানে টুলবারটা ইউজ হয়েছে, টুলবার এখানে একটা টুল বক্স ইউজ হয়েছে যাওয়ার। এই টুলবারটা আপনি এখানে আপনার টুলকিট জিনিসপত্র যেগুলো সেগুলো রাখতে পারেন। এবার ইঞ্জিনের দিকে আসছি, দেখুন ইঞ্জিনের এই সাইডে যদি দেখি, এই যে লুকটা, এটা কিন্তু একটা ক্রোম লুক দেওয়া আছে, যেটা হচ্ছে 1929-এর অরিজিনাল জাভার একটা যে লিজেন্ডারি যে মানে একটা লোগো, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে আপনি এখানে গিয়ারের যে শিফটিংটা দেখছেন, গিয়ার শিফটিংটা, এটা হচ্ছে আপনার 6 স্পিড গিয়ার বক্স এখানে ইউজ করা হয়েছে। আর নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে ডিসপ্লে, লাইট, এইগুলো আর এক্সস্ট, এগুলো আমরা দেখাবো। চলুন তাহলে চলি। দেখুন এবার এই জাভার যে স্টার্টিং পয়েন্ট না, সেটা হচ্ছে এই হ্যান্ডেলের এখানে। আমি বাইকটাকে যখন স্টার্ট করব, দেখুন স্টার্ট হচ্ছে, এখানে আপনি মিটারে দেখতে পাবেন, এই যে মিটারটা দেখুন এখানে। এবার স্টার্ট করার সঙ্গে সঙ্গে আমি আপনাকে দেখাচ্ছি যে এক্সস্টের যে আওয়াজটা দেখুন, এক্সস্টের আওয়াজটা আমি আপনাকে শোনাচ্ছি। দেখুন গিয়ারে পড়ে নাই তো, বুঝতে পারছি না। ও আচ্ছা আচ্ছা, বাইকটা গিয়ারে পড়ে নাই তো। তো শুনলেন জাওয়ার যে এক্সস্টের আওয়াজটা। এবার আমি আপনাদেরকে বলছি যে সামনে যে লাইটের ফিচার্সগুলো আছে সেগুলো আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন ঠিক এই রকম লুকটা ফার্স্ট লাগে। আর আপনি দেখলে আপনাকে আমি ফ্রন্টের যে লাইটটা সেটাও আমি দেখাচ্ছি। দেখুন জ্বলছে লাইটটা, হয়েছে। দেখুন ঠিক সামনের লুকটা ঠিক এই রকম লাগে দেখতে। আচ্ছা দেখুন এটা অন করার সঙ্গে সঙ্গে এখানে আপনি কী কী দেখতে পাচ্ছেন, এটা পুরোপুরি অ্যানালগ একটা যে হচ্ছে আপনার ডিসপ্লে। বাট এইখানে দেখুন এই যে ওডোমিটারটা কিন্তু এখানে আপনার ডিজিটালি দিয়েছে, ছোট্ট মতো করে ডিজিটালি দিয়েছে যাওয়া। তো এখানে আপনি দেখতে পাবেন নিউট্রাল, এই যে নিউট্রালের লাইট জ্বলছে, এখানে গিয়ারের পজিশন ইন্ডিকেটার, এখানে আপনি এবিএস এর ইন্ডিকেটার দেখতে পাবেন, এখানে আপনি ইঞ্জিন স্টার্ট আপের যে ইঞ্জিন চেকিংয়ে দেখতে পাবেন। এখানে দেখুন হ্যাজারটা জ্বলছে বলে গ্রিন কালারটা দেখাচ্ছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা আরও কাছে করতে হবে, গ্রিন কালার দেখতে পাচ্ছেন। এখানে লাইট, এখানে ব্যাটারি, এখানে পেট্রোল, এগুলো নিয়ে দেখাচ্ছে। তো এইগুলোই হচ্ছে ডিসপ্লেতে, কারণ ক্লাসিক বাইকের ডিসপ্লে আপনার এর থেকে বেশি কিছু দেখায় না, এরকমই হয়।
দেখুন আমার হাইট হচ্ছে 5 ফুট 5, আপনার যদি 5 ফুট 4ও হাইট হয় তার ক্ষেত্রে আপনি এই বাইকটা ইউজ করতে পারবেন। তো আগে যে জাওয়া ছিল তার থেকে হাইটটা একটু আমার মনে হচ্ছে যে বাড়িয়েছে, যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা এখন বাড়িয়েছে তার ক্ষেত্রে এটা কিন্তু একটু বাড়িয়েছে। তো এমন কিছু অসুবিধা ব্যাপার নয়, বাট বাইকটা বেশ ভালো ভারী আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে একটু ওয়েটি বাইক আছে। তো আপনার হাইট যদি একটু কম হয় তার ক্ষেত্রেও আপনি এটা চালাতে পারেন, কোনো অসুবিধাই নাই। আচ্ছা, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি 5 ফুট মোটামুটি 9 আমার ভাই আছে, ওকে দিয়ে আমি দেখাবো যে ওর হাইটে বাইকটা কেমন লাগছে। আমি দেখাচ্ছি, দাঁড়ান আমি ক্যামেরাটা ধরছি। তো দেখুন আমি যে ভিডিওটা করেছিলাম আমার যে হাইট, সেই হাইটটা একটু কম ছিল 5 ফুট 5, তো 5 ফুট 4 হলেও চালানো কোনো অসুবিধা নাই। কিন্তু আমার ভাই দেখুন এখানে দাঁড়িয়ে বাইকটা চেপে আছে, এই ওর হাইট হচ্ছে কিন্তু 5 ফুট 9। 5 ফুট 9 পজিশনে আপনি যদি দাঁড়ান আরামসে আপনি কিন্তু বাইকটাকে হ্যান্ডেল করতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। যেহেতু গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু এবারে যাওয়া একটু বেশি করেছে, তো তার ক্ষেত্রে কী হয় বাইকটার হাইটটা একটু উঁচু করেছে, বাট এমন কিছু অসুবিধা হবে বলে আমার মনে হয় না। ঠিক আছে ওয়াসিম আয়। এবার আসি দুটো জিনিস, একটা হচ্ছে আপনার এই বাইকটার দাম, আর দুই হচ্ছে এই বাইকটার মাইলেজ। দেখুন মাইলেজ আমি কাস্টমার ফিডব্যাক থেকে বলছি, মাইলেজ আপনি এই বাইকটায় পাবেন 30 to 35 এরকম মাইলেজ পাবেন। তো এই বাইকটার এক্স শোরুম প্রাইস কিন্তু আমাদের Bardhaman এ 2,17,950। তো আপনাদেরকে যদি অঙ্কুর ইঞ্জিনিয়ার্সে আসতে হয়, আসতে হলে আপনাদেরকে যেটা করতে হবে, অ্যাকচুয়ালি আপনারা যদি Nababhat আসতে পারেন, Nababhat থেকে 2 মিনিটের রাস্তা সোজা এলেই আপনি সাইডেই দেখতে পারেন রাস্তার ধারে। আর যদি আপনি স্টেশন হয়ে আসেন না, তার ক্ষেত্রে আপনি যে কোনো টোটো কিংবা রিক্সায় চেপে আপনি যদি বলেন যে আমি সোজাসুজি Nababhat যাবো কিংবা এরকম জাভা শোরুম যাবো, আপনাকে যে কেউ নিয়ে চলে আসবে, কোনো প্রবলেম হবে না। তো এই ছিল আজকের একটা ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে জাওয়া ক্লাসিকে নিয়ে, আর যদি আপনাদের জাওয়ার আরও বাইক দেখতে ইচ্ছা করে আপনারা এখানে আসতে পারেন, এসেও দেখতে পারেন, কিংবা আমাকে বলতে পারেন, আমি এসে আপনাদের জন্য রিভিউ বানিয়ে নিয়ে আবার যাব। তো নেক্সট আমরা ট্রাই করব যে টেস্ট রাইড নেবার। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.